আমার বড় ভাই ছিলেন হিন্দুদের মন্দিরের সেক্রেটারি, সাধারণ সম্পাদক ছিলেন আমার বড় ভাই।
আমার বড় ভাই ছিলেন হিন্দুদের মন্দিরের সেক্রেটারি, সাধারণ সম্পাদক ছিলেন আমার বড় ভাই।
এগারো বছর বোঝানোর পরে ভাইয়ের জন্য দোয়া করেছি, আল্লাহ দোয়া কবুল করেছেন।
এগারো বছর বোঝানোর পরে ভাইয়ের জন্য দোয়া করেছি, কবুল করেছেন।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে নবীর হাতে হাত রেখে আমার ভাই রাত্রিবেলায় কালামা পড়েছে।
পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখে হাতে হাত রেখে আমার ভাই রাত্রিবেলায় কালামা পড়েছে, সকালবেলা আমার হাতে হাত রেখে আমার ভাই সেক্রেটারি মুসলমান হয়ে গিয়েছে।
পরের দিন সকালবেলা আমার হাতে হাত রেখে আমার ভাই মন্দিরের সেক্রেটারি কণাবাবু কালামা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মুসলমান ওনার পরিবার সপরিবারে হয়েছে।
পরিবার সপরিবারে হয়েছে।
আমার আরেক বড় ভাই উনি ছিলেন মন্দিরের সভাপতি।
আমার আরেক বড় ভাই, উনি ছিলেন মন্দিরের সভাপতি।
হিন্দুরা তো আমার বিরুদ্ধে এমনি খেপা না।
হিন্দুরা তো আমার এমনি খাবো না।
আমার এলাকার মন্দিরের যে হিন্দুদের সভাপতি ওনার নাম কানন বাবু, উনি আমার মেজু ভাই, বয়স ছয়চল্লিশ বছর।
আমার এলাকার মন্দিরের সভাপতি, ওনার নাম কানন বাবু, উনি আমার মেজো ভাই, বয়স ছয়চল্লিশ বছর।
আমার সেই ভাইকে বারো বছর বুঝিয়েছি।
আমার সেই ভাইকে বারো বছর বুঝিয়েছি।
বারো বছর বোঝানোর পরে আমি যখন আমার বাড়ির পাশে ভাইয়ের ঘরের পাশে গিয়া জিকির করি, আল্লাহ একবার, কালেমার আওয়াজে আমার ভাই ঘরে থাকতে পারে নাই।
বারো বছর বোঝানোর পরে আমি যখন আমার বাড়ির পাশে ভাইয়ের ঘরের পাশে গিয়া জিকির করি, আল্লাহু আকবার, কালেমার আওয়াজে আমার ভাই থাকতে পারে নাই।
একদিন জিকির করতেছি, লাইট বন্ধ করে লাইট ওপেন করে দেখি আমার ভাই বসা, আমার সাথে হাত তুলে কাঁদতেছে।
একদিন জিকির করতেছি, লাইট বন্ধ করে লাইট ওপেন করে দেখি আমার ভাই বসা, আমার সাথে হাত তুলে কাঁদতেছে।
জোরে বলেন না আল্লাহু আকবার। মুসলমান হিন্দুদের মন্দিরের সভাপতি ছয়চল্লিশ বছর হিন্দু ধর্ম করার পরে আলহামদুলিল্লাহ গত ফেব্রুয়ারিতে আমি ওদের এই হাতে হাত রেখে আমার বড় ভাইও মেজু ভাই কাননবাবু উনিও কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
মুসলমান হিন্দুদের মন্দিরের সভাপতি ছয়চল্লিশ বছর হিন্দু ধর্ম করার পরে আলহামদুলিল্লাহ ফেব্রুয়ারিতে হাতে হাত রেখে আমার বড় ভাই মেজো ভাই কানন বাবু মুসলমান হয়ে গিয়েছে।
জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
মুসলমান গোটা বাংলাদেশের হিন্দুদেরকে চ্যালেঞ্জ করে আমি এজন্য বাজান, কারণ আল্লাহ আমাকে কিছুদিন আগে একটা সফলতার মুখ দেখিয়েছেন।
মুসলমান কিছুদিন আগে একটা সফলতার মুখ দেখিয়েছেন।
হিন্দুদের বাংলাদেশের টপ লেভেলের একজন গুরু, উনি হলেন আমার মা।
হিন্দুদের বাংলাদেশের টপ লেভেলের একজন গুরু, উনি হলেন আমার মা।
বলতে পারো ওনার নাম?
বলতে পারেন ওনার নাম, ওনার নাম খুশিরানী গোসাই।
ওনার নাম খুশিরানী গোসাই। আমার মা এমন পাওয়ারফুল একজন হিন্দুদের গুরু, ওনাকে বলা হয় বৈষ্ণব সন্ন্যাসী।
আমার মা এমন পাওয়ারফুল একজন হিন্দুদের গুরু, ওনাকে বলা হয় বৈষ্ণব সন্ন্যাসী।
উনি ছিলেন নিরামিষ ভোজী।
উনি ছিলেন নিরামিষ ভোজী।
দীর্ঘ আশি বছর যাবৎ উনি নিরামিষ ভক্ষণ করেছেন।
দীর্ঘ আশি বছর যাবৎ উনি নিরামিষ ভক্ষণ করেছেন।
ওনার পা ধুয়ে হিন্দুরা পানি খায়।
ওনার পা ধুয়ে হিন্দুরা পানি খায়।
চিন্তা করেন কেমন ওনাকে মানে।
চিন্তা করেন কেমন ওনাকে মানে।
ওনার পায়ের মধ্যে সেজদাও দেয়, নাউজুবিল্লাহ।
ওনার পায়ের মধ্যে সেজদাও দেয় না।
আমার সেই মা যার অসংখ্য ভক্ত মুরিদ আছে।
আমার সেই মা যার অসংখ্য ভক্ত মুরিদ আছে।
আমার মায়ের সাথে আমি বারো বছর ডিবেট করেছি ইসলাম নিয়ে, হিন্দুইজম নিয়ে।
আমার মায়ের সাথে আমি বারো বছর ডিবেট করেছি ইসলাম নিয়ে, হিন্দুইজম নিয়ে।
কত বছর?
কত বছর?
বারো বছর আমি ডিবেট করেছি।
বারো বছর আমি ডিবেট করেছি।
আমার মা বৈষ্ণব, হিন্দুদের মূল গুরু, সেন্টারের গুরু একজন।
আমার মা বৈষ্ণব, হিন্দুদের মূল গুরু, সেন্টারের গুরু একজন।
বাজান আলহামদুলিল্লাহ গত তিন মাস আগে আমার মা ইসলামের কাছে সারেন্ডার করেছে, স্বীকার করেছে, বাবা আমাদের হিন্দু ধর্মে কিছুই নাই, তোমার ইসলামই সত্য।
আলহামদুলিল্লাহ তিন মাস আগে আমার মা ইসলামের কাছে সারেন্ডার করেছে, স্বীকার করেছে, বাবা আমাদের হিন্দু ধর্মে কিছুই নাই, তোমার ইসলামই সত্য।
গত তিন মাস আগে আমার বৃদ্ধা মা বারো বছর যাবৎ যে মায়ের জন্য আমি কেঁদেছি, আমার চোখের পানি আল্লাহ কবুল করেছেন।
তিন মাস আগে বৃদ্ধা মা বারো বছর যাবৎ যে মায়ের জন্য আমি কেঁদেছি, আমার চোখের পানি আল্লাহ কবুল করেছেন।
আমার মা আমার এই হাতে হাত রেখে গত তিন মাস আগে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
আমার মা আমার এই হাতে হাত রেখে তিন মাস আগে মুসলমান হয়ে গিয়েছে।
জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
সুতরাং মুসলমান, গোটা পৃথিবীর ভারত বাংলার সমস্ত হিন্দুদেরকে আমি একথা চ্যালেঞ্জ করে বলতে পারি, এতদিন পর্যন্ত তো কথা বলতে গেলে আমাদের নামে মিথ্যা মামলা দিত।
মুসলমান
আমি এদেরকে বলবো, তোমরা অস্ত্রের ক্ষমতা না দেখায়া, গায়ের জোর না দেখায়া, যদি পারো ভারত বাংলার সমস্ত হিন্দুরা মিলে এরকম একটা সেমিনারের আয়োজন করো, তোমরা একশো কোটি হিন্দু এক পাশে বসবে, আমি ওয়াসিক বিল্লাহ নোমানী উলামায়ে কেরাম মুসলমানদের দোয়া নিয়া আমি ওই সেমিনারে একা বসবো ইনশাল্লাহ, একা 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 বসবো ইনশাল্লাহ।
যদি যদি এই হিন্দুরা, গোটা পৃথিবীর একশো কোটি হিন্দু যদি আমার সাথে এদের ধর্ম নিয়ে পারে, আমার মাথা কেটে দিয়ে যাবো ইনশাল্লাহ। বাজান, এরকম ভারত বাংলায় কোনো হিন্দু এখনো জন্ম হয় নাই। যাই হোক, আমি আমার পয়েন্টের দিকে আসি। গোটা পৃথিবীর মধ্যে আমাদেরকে গালি দেওয়া হয় আমরা নাকি মৌলবাদী। আমাদেরকে কি বলা হয়? মৌলবাদী। এখন আপনারা বলেন, আমরা কি আসলে যোগবাদী না মৌলবাদী? মাশাআল্লাহ, এই তো জবান ফুটে গিয়েছে। আবারও চিন্তা করে বলেন, এরা যে আমাদেরকে গালি দেয়, ওরা আমাদেরকে কি গালি দেবে? আমরা তো আসলেই মৌলবাদী। কি আমরা কি? কেন? আমাদের হৃদয়ে তো এক মালিক, এক আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে মারো, আমাদেরকে কাটো, টুকরো টুকরো করে ফেলো, এরপরে এক আল্লাহ ব্যতীত এ জবান দিয়া অন্য কোনো মালিকের নাম বের হবে না। কথা বলেন ঠিক কিনা? হিন্দুরা আমাদেরকে বলে, হ্যাঁ তোমরা তো এরকম বলবেই। ওই যে ময়ূখ সাংবাদিক বলে, তোমরা তো এরকম বলবেই, মৌলবাদীরা তোমরা কি বুঝো, তোমরা কিছুই বুঝো না, তোমাদের মন খুব ছোট, তোমরা এক মালিক নিয়ে পড়ে আছো, আর আমাদের কত কত মালিক, তেত্রিশ কোটি মালিক। ওরে বাবা, কি বলে কিনা, বলে কিনা, বলে কিনা? আমি এদেরকে একটা উদাহরণ দিয়ে বলি, বাবা আমাদের মন ছোট আর এদের মন বড়। কেমন বড়? আমাদের একটা উদাহরণ দিলে পরিষ্কার হবে, মুরব্বীরা কিছু মনে করবে, বেয়াদবি নেবেন না, যুবক ভাইরা যেহেতু আছে একটু গিফট দেয় এদেরকে। বাবাজি, মনে করেন আপনাদের পাশের এলাকা, একটা এলাকার নাম বলেন তো, পাশে একটা জেলার নাম বলেন না, ধরেন বিক্রমপুর নাকি? বিক্রমপুর আছে না? না আরো দূরে যাবো, নারায়ণগঞ্জ, এদিকে টাঙ্গাইল। আচ্ছা টাঙ্গাইলে না, টাঙ্গাইল গেলে আবার জায়গা মতো লাগে কিনা, আচ্ছা এরপরে বলে ফেলি। মনে করেন টাঙ্গাইলে দুইটা মেয়ে আছে, দুইটা বান্ধবী, দুইটা মেয়ের বিয়ে হয়েছে। ভালো করে বোঝার চেষ্টা করবেন কথাটা, অন্যদিকে নেবেন না। এই বয়ান করলে আগে মামলা হতো, এখন মামলার ঝামেলা একটু কম, এর জন্য ওপেন বলে ফেলি। টাঙ্গাইলে দুটা মেয়ে আছে, দুটা বান্ধবী। একটা মেয়ের বিয়ে হয়েছে, মেয়েটা এক স্বামীর ঘর করে। মেয়েটা ভালো না খারাপ? ভালো, এক স্বামীর ঘর করে। আরেকটা মেয়ের মন খুব বড়। এখন বুঝছেন নাকি আপনারা? আরো বোঝাইতে হবে না, বুঝে ফেলছেন। একটা মেয়ের মন ছোট, এটা এক স্বামীর ঘর করে, আমাদের মতো মুসলমানের মতো এক আল্লাহরে মানে। আরেকটা মেয়ের মন খুব বড়, তসলিমা নাসরিনের মতো, কি কথা বলে নরেন্দ্র মোদীর মতো, ঠিক কিনা বাবা? এটা কাউকে ফিরায় না, তিরিশ দিন তিরিশ চার করে যা, নাউজুবিল্লাহ বলেন না। এই যে দ্বিতীয় মেয়েটা, এই দ্বিতীয় মেয়েটাকে আমাদের সমাজে বলা হয় নষ্টা। আমরা যারা মুসলমান, আমরা যারা মৌলবাদী, আমাদেরকে মারো, কাটো, টুকরো টুকরো করে ফেলো, আমাদেরকে ফাঁসির কাছে ঝুলাও, এরপর এক আল্লাহ ব্যতীত আমরা অন্য কোনো মালিকের নাম বলতে পারবো না। আর যারা যাকে পায় তাকেই পূজা করে, এরা হিন্দুদের মতো, দ্বিতীয় মেয়েটার মতো নষ্টা মার্কা মানুষ, নষ্টা মার্কা মানুষ।
জোরে বলেন কথা ঠিক কিনা? বলেন তো দেখি আল্লাহু আকবার। আরো জোরে, আরো জোরে আল্লাহু আকবার। আমরা মৌলবাদী না যৌগবাদী? সবাই বলতে হবে, কারণ যদি কেউ বলে সে যৌগবাদী, এটার ইমান নাই। কি নাই? আসেন পয়েন্টে আসেন। এটা হলো কালেমার অংশ। যারা বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহ, এক মালিক, এক মালিক, তারা হলো মৌলবাদী। আর যারা বিশ্বাস করে মালিক একাধিক, এরা হলো যৌগবাদী। তার মানে কি বুঝছেন? যারা মৌলবাদী এরা মুসলিম, আর যারা যৌগবাদী এরা মুসলিম। ঠিক কিনা ভাইয়ের আমার? এখন আপনারা বলেন, হিন্দুদের ষড়যন্ত্র পা দিয়া মৌলবাদী বললেই কেমন খারাপ করবেন? আমরা কি? ওই বাচ্চা, তোমরা মাদ্রাসা পড়ো, তোমাদেরকে কিছুদিন পরে মৌলবাদী বলে গালি দেবে। তোমরা এখনই শিখাই দিবা সবাই রে, আমরা মৌলবাদী। আমরা কি? আমরা কে? কারা কারা মৌলবাদী মালিকরা একটু হাতটা তুলে দেখান, আল্লাহু আকবার। হাত তোলা বাকি আছে নাকি কেউ? আল্লাহু আকবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের কবুল করো। সকলে বলেন আমিন। আরো জোরে, আরো জোরে বলেন আমিন। এই মৌলবাদীরা এক মালিক বাদ দিয়া ভিন্ন মালিকের উপাসনার জন্য চেষ্টা করতেছে। মুসলমান, এই হিন্দুত্ববাদীদের ষড়যন্ত্র থেকে বাঁচার উপায় আছে। এক নম্বর বাঁচার উপায়ের নাম হলো দাওয়াত। উপায় কি? উপায় কি? আচ্ছা আপনারা বলেন তো, গত বাইশ বছর আগে আমি কি ছিলাম? আমি কি ছিলাম হিন্দু মানুষ? গত বাইশটা বছর আগে আমিও তো মূর্তি পূজা করেছি, আমিও তো ভিন্ন মালিকের সামনে প্রণাম করেছি। আমার নাম ছিল চয়ন কুমার দাস। আমি ময়মনসিংহ আনন্দমোহন কলেজ থেকে মাস্টার্স করেছি, পাশাপাশি দাওরা হাদিস পর্যন্ত পড়াশোনা করেছি। বাবাজি, আমি বাইশটা বছর আগে আমিও ছিলাম এই লাইনে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্বপ্নের মাধ্যমে কালেমা পড়ার ইঙ্গিত প্রদান করে আজকে এই পথে নিয়ে আসছে। যদি আপনারা হিন্দুত্ববাদের আগ্রাসন থেকে উদ্ধার হতে চান, আগ্রাসন থেকে মুক্ত হতে চান, এক নম্বর যে কাজটা করতে হবে, এদেরকে ভালোবেসে দাওয়াত দিতে হবে, এদেরকে দাওয়াত দিতে হবে। প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে আমাদের কাছে যে দেখেন, আমার কাছে একটা অভিযোগ আছে, একটা অভিযোগ আছে এখানে। এটা শিরোনাম হলো মুসলিম নারীরা সাবধান, কিছু হিন্দু উগ্রবাদীদের নতুন ষড়যন্ত্র প্রেমের ফাঁদ। কথাটা বুঝছেন আপনারা? এরকম একটা চিঠি আপনারা পাইছেন না? এটার মধ্যে মূলত মূল সারসংক্ষেপ হলো এই, হিন্দুদের একটা টিম, ইসকন আর এস সহ একটা টিম, আমার মুসলমান মেয়ে যারা আছে, আমার মেয়েরা, আমার বোনেরা, এদেরকে ষড়যন্ত্র করে ফাঁদে ফেলে প্রেম করে, এদেরকে নষ্ট করে, ভিডিও ধারণ করে, এগুলোর মাধ্যমে ব্ল্যাকমেল করে আমার মুসলমান নারীদের জীবনকে নষ্ট করে। এখন বলতে পারেন হুজুর, এটা থেকে উত্তরণের পথ কি? উত্তরণের পথ একটাই, আপনার মেয়ে, আপনার বোন, আমার মুসলিম নারীদেরকে আপনি ইসলামের আওতায় নিয়ে আসেন। যে সমস্ত মেয়েরা ইসলাম পালন করে, যে সমস্ত মুসলমান মেয়ের পরিবার ইসলামিক মাইন্ডের, এরা কখনো হিন্দু ছেলের সাথে প্রেম করতে পারে না।
কি কথা বলেন ঠিক কিনা? এখন বলতে পারেন হুজুর হিন্দু ছেলের সাথে প্রেম করে তাহলে বাদ দেন, তাহলে কি মুসলিম ছেলের সাথে প্রেম করবে? আমাদের সমাজটা গেটে দেখেন তো, আপনি গেটে দেখেন, আমি বললে তো আপনাদের অনেকের মন খারাপ হবে। কলেজ ভার্সিটির দিকে তাকায় দেখেন, একশো পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট মেয়ে অবৈধ রিলেশনের মধ্যে লিপ্ত, হয়তো হিন্দু ছেলে অথবা মুসলমান ছেলে। এখানে শুধুমাত্র হিন্দু ছেলের কথা আসবে কেন? মুসলিম মেয়ে তো মুসলিম ছেলের সাথেও প্রেম করতেছে, এটাও তো হারাম, এটাও তো জিনা। কি কথা বলে ঠিক কিনা? আওয়াজ তুললে সবার ব্যাপারে তুলতে হবে। আমি অন্যের ছেলেকে শাসন করার আগে আমার ছেলেকে শাসন করতে হবে, অন্যের ছেলেকে ঠিক করার আগে আমার ছেলেকে সংশোধন করতে হবে, অন্যের মেয়েকে ঠিক করার আগে আমার মেয়েদেরকে সংশোধন করতে হবে। আমাদেরকে শপথ করতে হবে আমার মেয়েদেরকে আমরা বেপর্দা করব না, আমরা ছোটবেলা থেকে হিজাব নিকাবের শিক্ষা দেব, আমার মেয়েদেরকে এই অবৈধ প্রেম থেকে বাঁচাবো ইনশাআল্লাহ। এজন্য আমরা প্রত্যেকটা পরিবারে এখন থেকে দুর্গ গড়ে তুলব। আমার মেয়ে, আমার বোন, আমার সন্তানকে আমি এখন থেকে হেফাজত করবো ইনশাআল্লাহ। আমার পরিবারের অধীনস্থ, আমি আমার পরিবারের দায়িত্ব নেব, আমার পরিবারের অধীনস্থ একটা মেয়েকে আমি বেপর্দা হতে দেবো না ইনশাআল্লাহ। কার কার নিয়ত আছে আমার মালিকের একটু হাতটা তুলে দেখা। নারায়ণ থাকবে। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, নারায়ণ থাকবে। এই কথাটা কি আপনারা বুঝতে পারছেন তো নাকি? আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আপনাদের হাতে আছে কাগজটা পৌঁছে দেবে। এই ব্যাপারে আপনাদের মেয়েদেরকে সচেতন করতে হবে, নারীদেরকে সচেতন করতে হবে, বোনদেরকে সচেতন করতে হবে, যাতে হিন্দুদের কোনো ফাঁদে মুসলিম নারী কখনো পাড়া না দেয়, পা না দেয়। চিৎকার করে বলেন কথা ঠিক কিনা? আমি একটা বিষয় বুঝি না, একটু ওপেন বলবো, খোলামেলা বলবো। একটা বিষয় বুঝি না আমি, মুসলিম মেয়ের রুচি যদি নষ্ট না হয় হিন্দু ছেলের সাথে কখনো রিলেশনে যেতে পারে না। বলতে পারেন কেন? আরে আজকে গোটা পৃথিবীর তথ্য আমাদের কাছে আছে। হিন্দু মহিলারা, হিন্দু মেয়েরা, এরা সংসার জীবনে সুখী না, দাম্পত্য জীবনে সুখী না। বলতে পারেন কেন? কারণ হিন্দু পুরুষদের কারণে, হিন্দু যুবকদের কারণে। অনুমতি দিলে একটু ওপেন বলবো, বলবো নাকি ইনশাল্লাহ? যুবক ভাইরা ভালো করে শুনবেন, ভালো করে শুনবেন, ভালো করে শুনবেন। ওরা ষড়যন্ত্রের ভাত তৈরি করবে মিথ্যা ধর্ম দিয়া, আমরা ষড়যন্ত্র না, আমরা সঠিক দিয়া ওদেরকে উত্তরণ করবো ইনশাল্লাহ। কি কথা বলেন ঠিক কিনা? এলাকার মা বোনদেরকে সচেতন করবেন, কলেজ ভার্সিটির মেয়েদেরকে সচেতন করে দেবেন আপনারা। পাশাপাশি যে কথা বলছিলাম, হিন্দু মহিলারা, হিন্দু নারীরা, এরা সংসার জীবনে সুখী না, দাম্পত্য জীবনে সুখী না। Star Jalsha, Star Plus, Zee Bangla চ্যানেলগুলো যারা লক্ষ্য করেছেন, প্রত্যেকটা চ্যানেলের মূল প্রতিপাদ্য, প্রত্যেকটা নাটক, সিনেমা, সিরিয়ালের মূল প্রতিপাদ্য বিষয়ের নাম হলো পরকীয়া।
পরকিয়া।
মিক্স প্রেম, কথা বলেন ঠিক কিনা? মূল বিষয়টা কি? পরকিয়া। কেন শেখায়? কেন শেখায়? কারণ হিন্দু মহিলা তো সংসার জীবনে সুখী না, হিন্দু মেয়ে তো হিন্দু যুবকের প্রতি সন্তুষ্ট না। বলতে পারেন কেন? এর একটা কারণ, অন্যতম একটা কারণ হলো হিন্দু পুরুষরা, হিন্দু যুবকরা এরা সুন্নতে খতনা করে না। কি করে না? প্রতিরোধের উপায় কিন্তু একটু ডিপলি বলতেছি, ডিপলি, যেগুলো শুনেন নাই কখনো। এরা কি করে না? সুন্নতে খতনা করে না। সুন্নতে খতনা যারা করে না এদের সমস্যাটা কি হয় বলতে পারবেন? আপনি কেমনে জানেন? আমি নিজেও তো মুসলমান হওয়ার পরে খতনা করছি, আমার ভাইদেরকে খতনা করাইছি, যে কারণে আমি বুঝে শুনে খতনা করছি। দুইটা জিনিস দেখে আসছি আমি, কোনটার কি মজা বাস্তব দেখে পড়ছি এখানে। প্রথমে বলছিলাম মনে আছে যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহ আমাকে হিন্দু থেকে মুসলমান এই জন্য বানাইছে, এদের ধর্মের কি আছে না আছে সব গোপন তথ্য ফাঁস করার জন্য। বলেন না আল্লাহু আকবার, আরো জোরে আরো জোরে আল্লাহু আকবার। এরা সুন্নতে খতনা করে না হিন্দু ছেলেরা, পুরুষরা। আর সুন্নতে খতনা যারা করে না এদের লিঙ্গের অগ্রভাগ সব সময় চামড়া দিয়ে ঢাকা থাকে। এটা যদি টান দেয় এটার ভিতরে সাদা পুজের মতো, মলমের মতো বিশ্রী দুর্গন্ধের একটা পদার্থ থাকে, পিচ্ছিল একটা পদার্থ থাকে। এটা পবিত্র হওয়া কঠিন ব্যাপার। যারা খতনা করে না, সুন্নতে খতনা করে না, প্রস্রাব করলে প্রস্রাব লেগে থাকে চাম সামনের চামড়ার মধ্যে, সহবাস করলে তৃপ্তি পায় না, বীর্যপাত করলে পবিত্র হইতে পারে না। যে কারণে দাম্পত্য জীবনে হিন্দু বৌদিরা, হিন্দু থাকতে দেখছি এইগুলা, খালি হিন্দুরা খালি বৌদির সিরিয়াল বানায়, কারণটা কি? এই কারণে বানায়, এই কারণে দাদারা যে তৃপ্তি দিতে পারে না এজন্য বৌদিদের সিরিয়াল বানায়। আর কেন? কারণ সুন্নতে করতে না করার কারণে এরা এক স্বামীতে তৃপ্ত হইতে পারে না। এই কারণে ভারত বাংলা অসংখ্য হিন্দু নারীরা, অসংখ্য হিন্দু মহিলারা রাতের আধারে মুসলমান যুবকের সাথে হাত ধরে পালিয়ে যায়। পালিয়ে যাবে না করবে কি? এত সুন্দর জিনিস মুসলমান ছাড়া পাবে কোথায়? কি কথা বলেন ঠিক কিনা? আমার বড় ভাই যখন মুসলমান হইল, হওয়ার পরে ওনারা অনেক বুঝায় শোনায়, ভয় পা, খতনা করতে ভয় পা। আমি শূন্যতে খতনা করায় দিলাম, শূন্যতে খতনা শুকাইলো। বড় ভাই তো ফ্রি মাইন্ডের আর কি, আমার হাতেই তো কালেমা পড়ছে, ফ্রি মাইন্ডের জিজ্ঞেস করছি, ভাই আগের কেমন এখন কেমন? বলে আকাশ পাতাল পার্থক্য। বলি বৌদি কি বলে? মানে ভাবি, কারণ তো উনিও মুসলমান হয়েছে। বলে বিরাট খুশি। মারহাবা বলেন না, জোরে বলেন না মারহাবা। এখন আপনারা বলেন, মুসলিম যে মেয়েটা হিন্দু ছেলের সাথে রিলেশন করে, এই মেয়েটা রুচি বলতে নাই।
কি কথা বলেন? যে জায়গার মধ্যে হিন্দু নারীরা মুসলিম ছেলের সাথে পালিয়ে যায়, এই জায়গায় মুসলিম একটা মেয়ে হইয়া হিন্দু ছেলের সাথে কেমনে প্রেম করে? এটা রুচি নাই। কি কথা বলেন ঠিক কিনা? ও যুবক, গাজীপুর ঢাকার যুবকরা, যুব সমাজ আসেন, হিন্দু মেয়ে হিন্দু বৌদিদের কষ্ট দূর করার জন্য আমি একটা পদক্ষেপ নিতে চাই। বলতে পারেন কি পদক্ষেপ? আমি বয়ান করব, দাওয়াতি বয়ান। শত শত নারীরা মুসলমান হবে ইনশাআল্লাহ, হচ্ছেও। আমার বয়ানে সরাসরি তো তিনশো ছিয়ানব্বই জন কালেমা পড়েছে, এছাড়া হাজার হাজার হইতেছে। আমার উস্তাদ ভারতের আল্লামা কালিম সিদ্দিকী সাহেব দামাত বারাকাতুহুম হুজুরের কাছে পাঁচ লক্ষ হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আমরা দাওয়াতি মিশন শুরু করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে দাওয়াতি কাজ করবেন। আমরা কলেজ ভার্সিটির হিন্দু ছেলে মেয়েদের দাওয়াত দেবো ইনশাআল্লাহ। এরা যদি মুসলমান হয়, হিন্দু মেয়ে যদি মুসলমান হয়, আমরা এদেরকে দূরে ঠেলে দেব না, এদেরকে ভিক্ষা করতে দেব না, এদেরকে আমরা অনিরাপত্তায় ভুগতে দেব না। আমার বোনদেরকে আমরা সেভ করব। কি কথা বলেন ঠিক কিনা? সেভ সিস্টার নামে সংগঠনের সাথে যুক্ত হব। যে সমস্ত হিন্দু মেয়েরা মুসলমান হবে, আমার যুব সমাজের ভাইরা, আমরা টার্গেট করবো ইনশাল্লাহ। হিন্দু মেয়ে যদি কেউ কালামা পড়ে, প্রয়োজনে আমাকে খবর দিবেন, আমি কালামা পড়িয়ে ইনশাল্লাহ মুসলমান যুবকের সাথে বিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ। হিন্দু মেয়ে যদি মুসলমান হয়, বিয়ে করার মতো সাহস আছে? ঠিক আছে, ঠিক আছে, পাঁচ মিনিট। হিন্দু মেয়ে যদি মুসলমান হয়, তাহলে আমরা মুসলমান যুবক যারা আছি, অবিবাহিত যুবক, আমরা বিয়ে করবো ইনশাল্লাহ। কার কার নিয়ত আছে একটু হাত তুলেনছে দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর সাহসী নাই নাকি? এই তোমরা তো বিয়ে করবো, হাত তুলো, আল্লাহু আকবার, মাশাল্লাহ মাশাল্লাহ। আরে ভাই, আমি তো অবিবাহিত যুবকদের কথা বলেছিলাম, আমার অনেক মুরব্বীরাও যে হাত তুললো। ও আচ্ছা, সাহসী পুরুষের এলাকা, মাশাল্লাহ। সমস্যা নাই, টেনশন নাই। আমার কাছে গিফট আছে আপনাদের জন্য মুরব্বীরা, বাপসা যারা সিনিয়র ভাই যারা একটা বিয়ে করছেন, আপনাদের জন্য আমার কাছে গিফট আছে। বলতে পারেন কি, আমাদের কাছে শুধুমাত্র অবিবাহিত মেয়েরাই মুসলমান হয় না, বিবাহিত অনেক মহিলারা মুসলমান হয়। দুইটা বাচ্চা আছে, দশ বছর পনেরো বছর সংসার করেছে। আপনি জানেন, এই মেয়েগুলা যদি আপনি আমি বিয়ে না করি, এই মেয়েগুলা অসহায় পড়বে, এই মেয়েগুলা পতিতালয়ে বেছে নেবে, এই মেয়েগুলাকে হিন্দুরা আবার তাদের ধর্মে ফিরিয়ে নিয়ে যাবে। এজন্য আমরা যারা একটা বিয়ে করেছি, আমরা দাওয়াতি কাজের স্বার্থে নিয়ত করি, যদি হিন্দু মহিলা বিবাহ মুসলমান হয়, আমি দুই নাম্বার বউ বানাবো, তিন নাম্বার বউ বানাবো, চার নাম্বার বউ বানাবো। এরকম সাহস আছে?
বলেন না আছে? হিন্দু মেয়ে মুসলমান মহিলা যদি মুসলমান হয়, বাচ্চা কাচ্চা নিয়া, সিনিয়র মহিলা যদি মুসলমান হয়, বিয়ে করার মতো সাহস আছে কার কার? মাসনা সোলাসা রুবা কার কার নিয়ত আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চারটা বিয়ে করার সাহস আছে নাকি ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। বাজান, হিন্দুত্ববাদের আরেকটা গভীর ষড়যন্ত্রের নাম হলো পতিতাবৃত্তি। কি বৃত্তি? কি বৃত্তি? হিন্দুত্বের ষড়যন্ত্রের আরেকটা গভীর ষড়যন্ত্র হলো পতিতাবৃত্তি। এরা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিয়েকে আমাদের সমাজের চোখে খারাপ বানায়। কেন? যাতে করে সমাজে পতিতা বৃদ্ধি পায়। আর এজন্যই দেখবেন হিন্দুদের দুর্গাপূজার মধ্যে ব্যবসা বাড়ির মাটির প্রয়োজন। কি প্রয়োজন? ব্যবসা বাড়ির মাটি লাগে, অর্থাৎ প্রস্টিটিউট বাড়ি থেকে এরা মাটি এনে দুর্গাপূজা করে। অর্থাৎ পতিতারা হিন্দুদের দেবী। আমরা এই দেবী টেবি মানি না, আমরা পতিতাবৃত্তি মানি না। এ দেশটাকে হিন্দুত্ববাদের আগ্রাসন থেকে মুক্ত করতে হলে, এ দেশের যুব সমাজের চরিত্র ঠিক করতে হলে এদেরকে দুইটা তিনটা চারটা বিয়ে করাইতে হবে, যাতে দেশে কোনো পতিতালয় না থাকে। এরপর আমরা চারটে করে বিয়ে করব, আর বাংলাদেশের সমস্ত পতিতালয় ভেঙে আমরা গুড়িয়ে দেবো ইনশাআল্লাহ, গুড়িয়ে দেবো ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার? আমার মালিক একটু হাতটা তুলে দেখা। নারায়ণ তাকবীর। পতিতাদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারায়ণ তাকবীর। বাজান, আমি আগেই বলেছিলাম হিন্দুত্ববাদের আগ্রাসন নিয়ে, প্রতিরোধ নিয়ে কথা বলতে গেলে ফজর পর্যন্ত কথা বলেও শেষ হবে না, কারণ এগুলো তো আমাদের মুখস্থ বিষয় না, এগুলা বই পুস্তকে পড়া জিনিস না বাজান, এগুলো আমার বাস্তব জীবন, যা দেখেছি এগুলো আপনাদের সামনে পেশ করেছি। বাজান, আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই হিন্দুত্ববাদের আগ্রাসন থেকে নিজেদেরকে বাঁচাইতে হবে। এটার জন্য উত্তরণের পথ দুইটা পদ্ধতি, এক নম্বরে হলো দাওয়াত, দুই নম্বরে জিহাদ। এখন আমরা আজকে দাওয়াত দিয়ে গেলাম। সেমিনার যেহেতু উন্মুক্ত বয়ান নয়, উন্মুক্ত বয়ান হলে আরও খোলামেলা কিছু কথা বলতাম। সেমিনারে একটু দাওয়াত দিয়ে গেলাম, একটু কিছু কৌশল, কিছু বিষয় শিখিয়ে গেলাম, কিছু তত্ত্ব দিয়ে গেলাম। কিন্তু সামনে যখন গজওয়াতুল হিন্দ আসতেছে তখন আর দাওয়াতের কোনো কিছু চলবে না, কিচ্ছু চলবে না, কিচ্ছু চলবে না। তখন এই যে আমার সাথে আরেকটা জিনিস দেখতেছেন, এটাকে কাজে লাগাবো ইনশাল্লাহ। নরেন্দ্র মোদীর গলাটা কাটবো, গোটা ভারতবর্ষ আমরা দখল করব ইনশাল্লাহ। সেই দিনটা আর বেশি দূরে না, সেই দিনটা বেশি দূরে না যেদিন নরেন্দ্র মোদীর গলাটা কেটে আমরা দিল্লির লাল কেল্লা কলেমার পতাকা উড্ডীন করবো ইনশাল্লাহ, উড্ডীন করবো ইনশাল্লাহ। নারায়ণ তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করেন, ও মুসলিম ভাইদেরকে হেদায়েত দান করেন, আমাদের জিহাদের জন্য কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা।